হ্যালো ভিউয়ার্স, আজকের special menu local mushroom curry, no onion no garlic. তার জন্য আমাদের এখানে লাগবে মাশরুম, মানে লোকাল মাশরুম, যেটা আমরা লোকালি পারচেস করেছি। এটাকে ভালো করে ছোট ছোট করে কেটে খুব সুন্দর করে লবণ জল দিয়ে অল্প সেদ্ধ করে নিয়েছি।
এখানে লাগবে, এখানে আমি 3টা টমেটো নিয়েছি আর অল্প আদা নিয়েছি, এটা ভালো করে পেস্ট করে নেব। এখানে লাগবে যা যা মশলা, সেটা হলো সর্ষের তেল, জিরে গুঁড়ো, নুন, ঘি, গরম মশলা গুঁড়ো, হিং, চিনি, হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং ফোড়নে লাগবে তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে।
এখানে ছোট ছোট করে কিছু আলু কেটে নিয়েছি আর সাথে অল্প কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি।
এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু গরম হোক।
এখন আমি মাশরুমগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। একটু লবণ, হলুদ, অল্প চিনি আর একটু সামান্য পরিমাণে হিং দিয়ে ভেজে নেব। এটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ নাহলে একটা কাঁচা গন্ধ থাকে, ভালো লাগে না খেতে। খুব সুন্দর করে এটাকে আঁচ কমিয়ে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে।
এখানে মাশরুমগুলো হলুদ, নুন এবং চিনি আর অল্প হিং দিয়ে সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। আর আলুগুলো হলুদ এবং নুন দিয়ে সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি দুটো তেজপাতা, তিনটা গোটা শুকনো লঙ্কা এবং অল্প কালো জিরে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। এখন আমি এখানে যে করে রেখেছিলাম আদা আর টমেটো পেস্টটা, সেটাও দিয়ে দেব। তারপর এটাকে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এখানে একে একে দেব জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি, হিং আর স্বাদ মতো নুন। তারপর এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আঁচটা একদম কম করে দেব।
এখানে মশলা কষানো হয়ে গেছে, তো আমি ভেজে রাখা মাশরুম আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর এদিকে গরম জলও বসিয়ে দিয়ে দিয়েছি ঝোলের জন্য। মাশরুমগুলো দিয়ে এখানে খুব ভালোভাবে একটু সময় লাগিয়ে কষিয়ে নেব। এখানে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে করে রাখা গরম জলটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আমাদের মাশরুম কারি অলমোস্ট রেডি হয়ে গেছে। তো আমি ঘি আর গরম মশলা দিয়ে দেব। তো রেডি হয়ে গেছে আমাদের স্পেশাল মাশরুম কারি, সম্পূর্ণ নিরামিষ। তোমরা বাড়িতে একদিন ট্রাই করতে পারো, ভীষণ টেস্টি হয় খেতে। Thanks for watching. আর আমাকে কমেন্ট করে জানিও কীরকম হয়েছে খেতে।